Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকের রেসিপি হলো একদম কম উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতন স্টাইলে চিংড়ি মাছের মালাইকারি। ভেরি ইজি। তার জন্য প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াই চাপিয়ে তাতে মাস্টার্ড অয়েল দিয়ে তেলটা বেশ ধোয়া ওঠা গরম করে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে বেশ হালকা করে একটু ফ্রাই করে নিলাম। এখানে ছোট্ট একটা টিপস, চিংড়ি মাছ একদম ডিপ ফ্রাই করা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ডিপ ফ্রাই করলে খেতে না একটু ছিবড়ে ছিবড়ে লাগে। তাই জন্য আমি জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা একটা পেঁয়াজের পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন দেখবো পেঁয়াজের রঙটা একটু হালকা হালকা গোলাপি হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। এইবার আমি মশলাটা প্রায় মিনিট দশেকের জন্য খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখেই কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষাবো। সেরকম প্রয়োজন হলে জাস্ট একটু হালকা হালকা জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জল, কারণ এর মধ্যে না অনেকটা টমেটো পেস্ট লেগেছিলো। তো চলো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিই। এবার আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাটা আবার মিনিট দুয়েকের জন্য খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যেহেতু এখানে আমি টমেটোর পেস্ট ইউজ করেছি তার জন্য টকটা জাস্ট একটু ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। আর মশলায় চিনিটা অ্যাড করলে না দেখতে কালারটাও খুব সুন্দর আসে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে জাস্ট একটু হালকা জল দিয়ে মশলাটা আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো পুরো মশলাটাই কিন্তু আমি গ্যাসের লো ফ্লেমেই কষাচ্ছি। দেখো ফাইনালি মশলা আমার একদম কষে গেছে আর মশলা থেকে আমার অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছের মালাইকারির প্রধান ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে একটা নারকোলের পেস্ট। তোমরা চাইলে এখানে নারকোল বেটে তার জুসটাও ইউজ করতে পারো, তবে আমি এখানে নারকোলের পেস্টটাই দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে নারকোলের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রয়োজন অনুযায়ী এখানে আমি একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, কারণ মিক্সির বাটিতে আমার অনেকটা নারকোলের পেস্ট লেগেছিলো। তো এবার আমি বেশ ভালো করে মশলাটা কষাচ্ছি। এবার আমি ঝালের জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কার পেস্ট। একদম মিহি পেস্ট করিনি, জাস্ট ওই আধা বাটা মতন করেছি। এখানে একটা ছোট্ট কথা বলছি, চিংড়ি মাছের মালাইকারিটা না একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি টেস্ট লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলার গুঁড়ো। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভাজা মশলা তৈরি করি, যারা দেখো না তাদের জন্য বলে দিচ্ছি। গোটা গরম মশলা, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা খালি তাওয়ায় ভেজে জাস্ট মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মশলা আমার প্রায় কষে এসেছে। দেখো মশলা থেকে আমার তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। তোমরা ঠিক যে যেরকম পরিমাণ গ্রেভি চাও সে ঠিক সেরকম পরিমাণে জল দেবে এতে। দিয়ে জাস্ট ওই মিনিট পাঁচেকের জন্য একটু কুক করে নেব, মশলাটা যাতে জলের সাথে খুব ভালো করে মিশে যায়। ফাইনালি দেখো গ্রেভিটা আমার একদম টকবক করে ফুটছে আর গ্রেভিটা আমার টোটালি পুরো রেডি হয়ে গেছে। তো আমি এবার ফাইনালি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা চিংড়িগুলো। দিয়ে জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার অপেক্ষা। সত্যি বলছি খেতে না জাস্ট দুর্দান্ত হয়েছিল। আর যখন ভিডিওটা আমি এডিট করছি না তখনও দেখে আমার জাস্ট জিভে জল এসে যাচ্ছে। তোমরা অবশ্যই আমার বাড়িতে ট্রাই করবে। যাদের আমার ভিডিও ভালো লাগছে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে তো ফলো করতে ভুলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।